এটা হচ্ছে বিভিন্ন রকম নদীর মাছ ভাজা, একটা নতুন বছরের সূচনা। তো নতুন বছরে আমার সকল দর্শক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি একজন দর্শক বন্ধুর কমেন্ট পড়ব। এটা ভালো, এটা আমি আজকে পড়ে নেব। আমরা এতজন দাঁড়িয়ে আছি, একটু বেশি করে ডান্ডিটা রাখ, বেশি করে ডান্ডি রাখ, আর তুই এগিয়ে যা তুই, আমি তা। হ্যাঁ হ্যাঁ, ওই নিয়ে গিয়ে বাড়ি গিয়ে একটু ডান্ডিটা ভালো করে পরিষ্কার করে নিস, নিলে আর অসুবিধা হবে না। ওইটা ওই একটা, হ্যাঁ ওইটা তোল। যা এবার যা। নমস্কার, সাথী বিপ্লব ব্লগের আরো একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত বাংলাদেশ ও পৃথিবীর সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। তো চলুন আজকের পর্বটা শুরু করা যাক। আর হ্যাঁ, যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আজকের পর্বটা আমরা নীলবাতির দিন থেকেই শুরু করছি। কাল আছে চড়ক, পরশু আছে পয়লা বৈশাখ। তো এই যে পর্বটা আপনারা দেখছেন এটা দীর্ঘমেয়াদী, তো আশা করি আপনাদের ভালো লাগবে পর্বটা, একটু আপনারা ধৈর্য ধরে দেখে যান। এখন আমরা স্নান সেরে বসে পড়েছি মালা গাঁথতে। জলে নেমে পদ্ম ফুল তুলেছে, আর আমি কিন্তু পাড়ে দাঁড়িয়েছিলাম। আর এখন মালা গাঁথতে বসছি মামিমা, আমি আর মিতা। মিতা আমার থেকে অনেকটা ছোট, তার কারণে ওকে আমি মিতা বলেই ডাকি, ও আমার সম্পর্কে ননদ হয়। তবে হ্যাঁ, শুধু পদ্ম ফুল নয়, আমরা তার সঙ্গে তুলেছি প্রচুর আকন্দ ফুল। তো সেই আকন্দ ফুলগুলোর এখন মালা গাঁথতে বসছি। মালা গেঁথে সন্ধেবেলা নীলবাতি জ্বালতে যাব, সেই উদ্দেশ্যে একটু অর্ঘ্য নিয়ে বাবার কাছে যাব। তো বাবা ভোলানাথ আপনাদের সকলকে মঙ্গল করুক। আর এখানে আছে এই যে আকন্দ ফুল আর কুরুক ফুল। আমি তা ঠিকঠাক হচ্ছে তো? দেখ,
হ্যাঁ হচ্ছে।
আমি এইগুলোতেই হবে তো, না আর কিছু লাগবে? হয়ে যাবে না এত 10টা মালা?
এতে হ্যাঁ মালা হয়ে যাবে।
হ্যাঁ হবে, বেশি হবে।
একটা জিনিস দেখবে, যখন ছোট ছিলাম রাস্তার ধারে এই ফুল গাছগুলো দেখলে এই পট করে ফাটাতাম, খুব ভালো লাগে। মানে হাতের আঙুল ফাটালে যেমন শব্দ হয়, পট পট করে এই যে শব্দটা হয়।
হ্যাঁ,
আমার বাবা কোথায় গেছে? বাবা তো দেখছি না অনেকক্ষণ।
বাবা চান করে আসলো, তোমরা এই ফুল নিয়ে ব্যস্ত, মালা করছো, তা আমার বললো যে আমার তো খিদে পেয়েছে, তুমি দুটো ভাত দেবে? তা বাবাকে ভাত দিয়ে আসলাম।
বাবা তাহলে একা একা খাচ্ছে, তাই তো?
বলছিল যে ওরা খাবে না এখন,
হ্যাঁ, আমাদের তো একটু লেটও হবে।
আমি বললাম ওদের এখন দেরি আছে অনেক দেরি। গাজর এখন আর বালা কি নেই, এখন
ও
নীল অপরাজিতা লাগে না।
নীল বাতি না?
ও তা নীল বাতি নেই তো।
মালা গাঁথা শেষ হয়ে গেল। এমনি তা বিকালে তাড়াতাড়ি আসবো, আমি বিকালে তাড়াতাড়ি আসবে, ঠিক আছে? 5 6 7 8 9টা। এটা তো দাদার দিবি মিতা।
এই বিপ্লব, এ বৌমা ডেকে দে দি।
হ্যাঁ, বৌমা এখানে বসে আছে।
কই
ওই এই তো আমি।
এই শাড়ি নিয়ে এলাম আজকের এই নীল পুজোয় যাওয়া শুনলাম, তোমার বাবাও বললো এই আজকে যাওয়ার জন্য একটা নিয়ে আসি।
হুম হুম,
দেখো তুমি কেরা, দেখো
ভালো শাড়ি তো।
ওর সঙ্গে এই ছায়া ব্লাউজ দেখো, এইটা পুরে আজকের এইটা পুরে যাবা কেরাম।
আচ্ছা
হ্যাঁ চড়কে কি পুরে যাবা?
ভালো। চড়কে আমি তো শাড়ি নিয়ে আসিনি, দাও
তাহলে এইটা কেরাম দেখো, খুলে দেখো না হয়। চড়কে যাওয়ার জন্য কিনেছি,
এইটা চড়কে পরা।
হুম,
চড়কে পুরে যাবে, না খুললে তোরা বুঝতে পারবি না। এই
এইটা ভালো, এইটা আমি আজকে পরে যাবো।
সে লাল পেড়ে শাড়ি মনে হয় নাকি?
কালারটা সুন্দর।
হুম,
আমার অন্তত এই কালারে একটাও শাড়ি নেই।
তারপর নাও, রেডি হও, রেডি হও।
না তোমরা সময় মতন বেরিয়ে আমি ওই জন্য এগিয়ে দিলাম, আমি একটু মাঠের দিকে যাচ্ছি।
হ্যাঁ
ধর ইন্দ্রা
আচ্ছা। আজকে নীল পূজা, নীল পূজার অর্ঘ্য নিয়ে যাওয়ার আগেই মা তিলক সেবা দিয়ে দিচ্ছে, আর আমিও সেটা চুপচাপ বসে নিচ্ছি।
ওই কৃষ্ণ কৃষ্ণ।
নীল পূজার দিনে আমি নীলবাতি জ্বালবো, সেই উপলক্ষে আমি অর্ঘ্য নিয়ে বেরিয়ে পড়লাম।
আপনাদেরকে দেওয়া হবে, আপনার প্রসাদ নিয়ে যাবেন, দয়া করে প্রসাদটা নিয়ে যাবেন। কেউ প্রসাদ না পেয়ে আপনার সবাই আছে যে Sundarbon এই মিষ্টি অন্ন যে প্রসাদটা সবাইকে দেওয়া হবে।
আমার কেমন লাগছে আমাকে শাড়িটা পরে?
হ্যাঁ ভালো লাগছে, তোমরা তাড়াতাড়ি যাও।
হ্যাঁ যাবো এবার। তো বন্ধুরা, কালকে তো দেখেছিলেন যে মায়ের দেওয়া শাড়িটা পরেই আমি নীলবাতি জ্বালতে গেছিলাম, আর আজকেও আবার এই যে শাড়িটা পরে আছি এটাও মা দিয়েছে। এখন আমরা দুজনে চড়কের মেলায় যাচ্ছি। মা বাবা তো অতদূর হাঁটতে পারে না, বাবা হয়তো যেতে পারে, মা যাবে না বলছে।
যে সকল কালেকশনের ভাইরা পাড়ায় যে সকল কালেকশনের ভাইরা বিলগুলি এখনো জমা করেনি, সকলের উদ্দেশ্যে বিশেষভাবে জানাচ্ছি, তোমরা ভাই
কামনা করে প্রার্থনা জানাই। প্রার্থনা করব এবং পরিবার নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারেন, বাবার কাছে এই প্রার্থনা করব। দানের মধ্য দিয়ে এই মহতী চড়ক উৎসবে সম্ভবপর হয়ে ওঠে। বিগত বছরগুলোতে আপনারা যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন, কাজে লাগবে আপনাদের মূল্যবান প্রচার কেন্দ্রে এসে দেখা করে। ত্রিদেবনগর সার্বজনীন চড়ক বাবার মন্দির নির্মাণ করবে মূল্যবান দান অর্জুন গোলক ভাইয়ের কাজে লাগবে। আসুন মুক্ত হস্তে দান করুন। ত্রিদেবনগর সার্বজনীন আপনাদের মূল্যবান দান অর্জুন গোলক ভবনের কাজে লাগবে। আপনাদের মূল্যবান দান এই মহতী চড়ক উৎসবের কাজে লাগবে। আপনাদের মূল্যবান দান এই মহতী চড়ক উৎসবের বাবার মন্দির নির্মাণ কাজে লাগবে। আসুন মুক্ত হস্তে দান করুন, আপনাদের মূল্যবান দান বিফলে যাবে না। আপনাদের মূল্যবান দানের আমন্ত্রণ ও আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা বাঙালি এবং মঙ্গলময় সেই
আজকের এই সুন্দর আনন্দমুখর অনুষ্ঠানটিকে আরো সুন্দর করে তোলার জন্য সকলের প্রচেষ্টা প্রত্যেকের সেই সঙ্গে সঙ্গে।
সেই সঙ্গে সঙ্গে জানাই ভোলা মহেশ্বরের কাছে সকলের কৃপা প্রার্থনা। যত ভক্তমণ্ডলী আছে সকলের নিজ নিজ মনোবাঞ্ছা।
চড়কের মেলা থেকে বাড়ি ফিরলাম, আর মা বাবার জন্য একটু মিষ্টি নিয়ে আসলাম। আর বাবা যাওয়ার সময় আমাকে ফুচকা খাওয়ার জন্য 100 টাকা দিয়েছিল।
বাবা ওদিকে চলে এসছে।
বাবাও চলে এসছে, এসো বাবা এসো। ও মা নাও মিষ্টি।
মিষ্টি নিয়ে এসছো, তোমার বাবা আবার কি নিয়ে এসছো তাকে জানি, সবাই মিষ্টি নিয়েছো।
নাও।
তুমি আবার কি নিয়ে আসছো বাবা?
ঘুগনি।
কিন্তু বাবার খাবারটা কিন্তু সারপ্রাইজ। বাবার সঙ্গে আমাদের মেলায় গিয়ে দেখা হলো, বাবার বললাম বাবা বাড়ির জন্য কি নিয়ে যাবো, তা বাবা বললো ওই চৌকো গাজা নিয়ে যাবে। আর বাবা কিন্তু বলেনি যে ঘুগনি নিয়ে আসবে।
বাবা ঘুগনি নিয়ে এসেছে চড়কের মেলা থেকে। খেয়ে দেখবো এখানকার যে সমস্ত ঘুগনি বিক্রেতারা আছেন কেমন বানাচ্ছেন। সুস্বাদু, ঘরোয়া, এবং উপরে স্যালাড হিসাবে শসা গাজর দিয়েছে, কুচো লঙ্কা আছে, ঝুরি ভাজা আছে, আর সম্ভবত একটু টক জল ওরা আলাদা করে বাইরে থেকে অ্যাড করেছে। সব কিছু মিলিয়ে সুস্বাদু, ভালোই।
এ নাও লুটের বাতাসা।
ও, তোমরা আবার লুট করেছো নাকি?
হ্যাঁ।
লুটের গান জানো?
না।
লুটের গান আছে।
আমাকে দেবে না?
বাবাকে দাও, বাবাকে দাও।
লাগলো হরি লুটের বাজার, লুট ফুটে নে তোরা।
এই নাও।
লাগলো হরি লুটের বাজার, লুট ফুটে নে তোরা। ফুল বাতাসা সন্দেশ জোড়া জোড়া।
আজকের আমরা নতুন দিনের একটা সূচনা, শুধু দিন নয়, একটা নতুন বছরের সূচনা। তো নতুন বছরে আমার সকল দর্শক বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর যারা আমার থেকে বয়োজ্যেষ্ঠ আছেন তাদেরকে আমার প্রণাম এবং শ্রদ্ধা। আর যারা আমার থেকে ছোট তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের বছরটা শুরু করতে চলেছি। আর এই বছরটা শুরুর সঙ্গে সঙ্গে চলে যাওয়া গত বছরের যত দুঃখ কষ্ট সব ভুলে গিয়ে আরও আনন্দ, আরও সুখকর হয়ে উঠুক আমাদের জীবন এবং প্রতিটা দর্শক বন্ধুর জীবন, এই কামনা নিয়েই শুরু করছি নতুন একটা বছর। আর ইতিমধ্যেই অনেকে তো জেনে গেছেন যে আমরা গ্রামের বাড়িতে আছি। তো এইখানটায় এসে আমার জীবনের সমস্ত দুঃখ ভুলে গিয়ে সমস্ত আনন্দ যেন ভগবান আমাকে উজাড় করে দিয়েছেন। তাই নববর্ষের দিনে আমি ভুলে যেতে চাই সেই সব দুঃখময় জীবনগুলো। আর আমাদের গ্রামের যে রীতিনীতিগুলো আছে আপনাদের তো টুকটুক করে দেখাচ্ছি, যতটা আমরা দেখছি ততটা আপনাদেরকেও দেখাচ্ছি। তো সেই সঙ্গে একটু দেখালাম যে শিব ঠাকুরের যে মেলা হয় চড়ক, সেটা তো আমাদের এখানে অনেকটা বড় করে হয়, আপনাদেরকে দেখালাম। হয়তো অনেক জায়গায় হয়, সবটা তো আমার জানা নেই, তবে আমাদের এখানে ভীষণ বড় করে একটা মেলা হয়। আর যে শিবগুলো বাড়ি বাড়ি যায়, মন্দিরে তো অতগুলো শিব থাকে না, একজনই থাকেন। তো কিছু কিছু শিব যেগুলো ছোট ছোট আর কি, সেগুলো ব্রাহ্মণের বাড়ি থেকে নিয়ে আসতে হয়। তো আমাদের এখানে রীতি রেওয়াজ অনুযায়ী নিয়মটা আছে যে পয়লা বৈশাখের দিনে সেই শিবকে সবাই মিলে তার বাড়িতে দিয়ে আসতে হবে। তো আপনাদেরকে দেখিয়েছি সকালে তারা ব্যান্ড পার্টি করে শিবকে মাথায় করে আনন্দে নাচতে নাচতে নিয়ে যাচ্ছে শিবের বাড়িতে। আজ আমি একজন দর্শক বন্ধুর কমেন্ট পড়ব। জয় বাবা ভোলানাথের জয়। আজকে 6 দিন হলো আমার মা পরলোক গমন করেছেন। আপনাদের কাছে অনুরোধ জানাই যে আমার মায়ের আত্মার শান্তি কামনা করবেন আর আমার মায়ের শ্রাদ্ধ অনুষ্ঠানটা যেন ভালোভাবে সম্পন্ন করতে পারি। তো যে দর্শক বন্ধু লিখেছেন তার নাম বনমালী ভট্টাচার্য। জানি না তার বয়স কত। যদি সে আমার থেকে বড় হয়ে থাকেন তাহলে সবার আগে তাকে আমি প্রণাম দিয়ে শুরু করছি। হয়তো আমরা নতুন বছরটা শুরু করি যে ভালোভাবে কাটবে, সুখকর হবে, এরকম একটা ভাবনা আমাদের মনের মধ্যে প্রতি প্রত্যেকের থাকে, কিন্তু সেটা কি আদৌ হয় বাস্তবে? হয়তো হয় না। কোথাও গিয়ে কারোর জীবনে দুঃখ, আজকের হয়তো সেই দর্শক বন্ধু আমাদেরকে বলতে পেরেছে বলে আমরা জানতে পেরেছি। এমনও তো হতে পারতো সে তার যদি না বলতো তাহলে হয়তো আমরা জানতেই পারতাম না। তো সবশেষে একটাই জিনিস চাইবো, ঈশ্বর যেন তার আত্মার শান্তি রাখেন, সঙ্গে সঙ্গে সেই দর্শক বন্ধু যেন ভালো থাকেন, সুস্থ থাকেন।
আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে আমার তরফ থেকে এবং সাথী বিপ্লব ব্লগের পক্ষ থেকে শুভ নববর্ষ। সকল গুরুজনদেরকে প্রণাম জানাচ্ছি, সমবয়সীদেরকে ভালোবাসা জানাচ্ছি এবং ছোটদেরকে স্নেহ জানাচ্ছি। যে দর্শক বন্ধু আমাদেরকে কমেন্ট করেছেন বনমালী ভট্টাচার্য, ওনার মায়ের আত্মার শান্তি কামনা করি এবং ওনাদের সকলের মানসিক শ্রীবৃদ্ধি কামনা করি। প্রিয় দর্শক বন্ধু, একটা বছরের সঙ্গে একটা ক্যালেন্ডার পাল্টে যায়, সেই সঙ্গে সঙ্গে একটা গোটা বছর পাল্টে যায়, কিন্তু আপনার আমাদের জীবনটা কি পাল্টে যায়? এই নিয়ে কি সংশয় নেই আমাদের মনের মধ্যে? এই নিয়ে কি প্রশ্ন ওঠে না? এই নিয়ে কি আমরা ভাবি না? অবশ্যই ভাবি।
বাবা, একটা খোলা রয়েছে।
খোলা রেস, তুই সাবধানে হাত দিস ভাই। তুই কি এখন দীপকের নৌকায় থাকিস?
না, নৌকো কোথায়? নৌকো যায় না।
আচ্ছা, ভালো হয়েছে মাছটা? তাই এতদিন তো ওদের মাছ ভালো, কাঁকড়াও হয়নি, মাছও হয়নি, লস নিয়ে আসছে। কাদের বাড়ি পর্যন্ত যাবো?
আমার বাড়ি।
ছোট ভাই কাঁকড়া দিল ডেকে, আর নদীতেও যায়নি বা ওই আমার পাশে আর একটা ছেলে হয়, ও খবর দিয়েছিল যে মাসি ওই তোমার ভাইয়ের কাছে কাঁকড়া পাঠাচ্ছি। কাঁকড়াটা নিয়ে আসলাম, আর অন্য মাছ পাঠিয়েছে, যেতে বলেছে, এখন যাবো। এ কাঁকড়া সব ঘি কাঁকড়া, মেয়ে কাঁকড়া বেছে বেছে দিয়েছে। আরো আরো খুব আনন্দ, বৌমা এসছে তাই কাঁকড়া তো দিল। আর ভাই ডাকলো, দিদি একটা পাত্র নিয়ে এসে, যাই দেখি কি দেয়, কি মাছ দেয়।
তার দিকে দেখা হলে বলে দিও ওখানে।
হ্যাঁ,
এরকম
দর্শক বন্ধুরা, মা সকাল থেকে সবজি কেটে দিচ্ছিল, দিতে দিতে মা কাঁকড়া আর এইখানে এই যে চিংড়ি মাছ আছে এগুলো রেখে আবার ওই যে মামা মাছ চিংড়ি মাছ দিয়ে গেল, তো সেই মামাদের বাড়ি একটু মাকে ডাকলো, মা সেখানে গেছে, একটু পরে আসবে। তো মায়ের অর্ধেক কেটে রাখা সবজিগুলো এবার আমি কেটে সম্পূর্ণ করব। হ্যাঁ
মা দেখো কতটা চিংড়ি মাছ
বাবা, তোমার মাথায় তো
কোথায় কি করবে,
এখানটায় দাও।
বাপরে বাপ। তোমার কোটা কাটা কত দূর?
বাবা, আমি তো সবে কাঁকড়াগুলো নিয়ে বসলাম, কত চিংড়ি মাছ, পুরো এক গামলি চিংড়ি মাছ বলো।
মা শুকাবে কোনে পরিষ্কার টরিষ্কার করে।
আচ্ছা,
তা হোক, ও একটু বটিতে পরে বসবি না ওইখানে বসবো?
কেন বটিতে বসবে কেন?
কারণ কাঁকড়া আমি তো যে কটার বড় ঠ্যাং নেই সেই কটা কাটতে পারছি, আর ভয় করছে আমার।
বৌমা মাছগুলো পেয়ে কি করছে আমি সেটাই খেয়াল করছি অনেকক্ষণ থেকে।
মাছগুলো এখন মা এনেছে মামাদের বাড়ি থেকে, তো এইগুলো নিয়ে আমরা এখন সেদ্ধ করে আর শুকনো করব।
কাঁকড়ার ঘি হয়েছে বিপ্লব, দেখেছি? বলছি আজকে তো পয়লা বৈশাখ, অনেক চিংড়ি মাছটাই নিয়ে এসেছিলাম, কাঁকড়া নিয়ে এসেছিলাম, তুমি এসো আমাদের বাড়িতে। কেন
এ ভাই আয়, কালকে বড় চিংড়ি মাছ আছে ভাইরা, আয় কালকে। তো আমি তোর খাওয়া দাওয়া মা পাঠাবি তুই।
কদি, তোমরা ভালো আছো তো?
আপনারা তো দেখলেন মামা মাছ কাঁকড়া দিয়ে গেছে, আর মা সেগুলো আনলো। এত চিংড়ি মাছ এনেছে মা, তো এবার অতগুলো চিংড়ি মাছ তো একসঙ্গে খাওয়া সম্ভব না, তা সেগুলো ঘাটে বসে মা আর আমি ধুয়েছি। মা পুকুরে চিঙারি টানা দিয়ে ধুয়েছে, আর আমি সেগুলো উপরে রেখেছি, রেখে সেইগুলো বড় হাঁড়িতে করেছি, করে নুন দিয়ে সেদ্ধ করলাম, করে এখন এই শুকনো করতে এসেছি। কারণ সামনেই তো ঝড় বর্ষার দিন, আর আমাদের গ্রাম মানে তো চাষের সময়, তো সবাই তখন আর যেতে পারবে না মাছ ধরতে, তো তখন মাছ না পেলে আমরা এই শুকনো চিংড়ি মাছ খাবো। সেদ্ধ করে ছাদে মেলতে এসেছিলাম, মেলাও হয়ে গেছে, এবার আমরা নিচে যাবো। চলো, প্রচন্ড রোদ বন্ধুরা, আর পাচ্ছি না। বন্ধুরা সকাল থেকেই সেই রান্না বান্নার জোগাড় চলছে, এখনো রান্না বান্না হচ্ছে, জানি না আছে কি কি আইটেম আছে। মা কিন্তু এখনো বটিটা ছেড়ে উঠতে পারলো না, সেই সকালে বসছে। একটুখানি গেল মামার থেকে মাছ কাঁকড়া নিয়ে আসলো, আবার মাকে বসিয়ে দিয়ে আমি উনানের ধারে চলে এসেছি। তো সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন আর কোথাও স্কিপ না করে। আর রান্না বান্নাটা এখন তো আমি বলতে পারছি না কি কি আইটেম হবে, তবে রান্নাটা হয়ে যাক, তারপর আপনাদেরকে জানাবো যে কি কি করলাম পয়লা বৈশাখে।
দর্শক বন্ধুরা, রান্না বান্না কিন্তু কমপ্লিট। এটা আছে মুসুরির ডাল, আর এটা আছে ব্রাহ্মী শাক, চিংড়ি মাছ, আলু দিয়ে ভাজা, এটা আছে বিভিন্ন রকম নদীর মাছ ভাজা, এখানে কচুরমুখী আর ঘিওলা কাঁকড়া, বড় নদীর কাঁকড়া, এখানে আছে মাংস আলু, এখানে আছে 3 রকমের মিষ্টি, আর এটাতে আমের চাটনি, যেটা আমাদের বাড়ির গাছের। এত আনন্দ আয়োজন, কিন্তু তার মধ্যে কোথাও একটুখানি গিয়ে মন খারাপ হচ্ছে, ভাই বাড়ি নেই। ভাই বাড়ি থাকলে হয়তো আনন্দেও পরিপূর্ণতা পাওয়া যেত বা বাড়িটাও পুরো পরিপূর্ণ হতো। আনন্দটা কোথাও গিয়ে থমকে যাচ্ছে আমাদের।
অনেক বছর পর পয়লা বৈশাখে এক জায়গায় বসে খাওয়া দাওয়া করছি, যদিও ছোট ছেলেটা নেই, একটু খারাপ লাগছে।
অনেকদিন পরে পয়লা বৈশাখে এক জায়গায় বসে আমরা বসে খাওয়া দাওয়া চলছে, তার ভিতরে ছোটো ছেলেটা বাড়িতে নেই।
বাবার একটু ঘাড়ে স্পন্ডালাইসিস ধরা পড়েছে, যার কারণে বাবা একেবারেই নিচু হয়ে খেতে পারে না। তাই বাবার প্লেটটা আমরা টুলের উপর দিয়েই সাজিয়েছি, আর মায়েরটা মাটিতে থালা বাটি একসঙ্গে বেশ একটা দুজনকেই আড়ম্বর করে দিয়েছি। তবে মারটা একেবারে পুরো বাঙালিয়ানা যেটা বলে সেটাই হয়েছে। আর বাবার শারীরিক একটু অসুস্থতার কারণে এটা হয়েছে, টুলেই দেওয়া হয়েছে। তো আপাতত পর্বটি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যাবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর হ্যাঁ, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। সবশেষে যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার।